শান্তি ভঙ্গ করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে কেউ পিছু হেঁটো না, ভোট দানে কেউ পিছু হেঁটো না, ভোট দানে কেউ পিছু হেঁটো না।
আপনি এই বাউল গানের মাধ্যমে ভোটারদের ভোটমুখী, বিশেষ করে ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আবেদন করলেন নির্ভয়ে, কি বলবেন স্বপনবাবু?
দেখুন, 2024 লোকসভা ভোট যখনই সিলেক্ট হয়েছে, কবে কোথায় কী দাঁড়াচ্ছেন, তখনই তার পরদিন থেকে বেরিয়ে পড়েছি। আমি সারা রাজ্যে জেলায় জেলায় নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি এই ভোট সচেতন করব, যেন মানুষ নিজের ভোট নিজে দিতে পারে। নির্ভয়ে ভোট দেবেন, কেউ ভোট দিতে ভয় পাবেন না। বারবার বলছি, শান্তিপূর্ণ ভোট হতে হবে, শান্তি ভঙ্গ কেউ করবেন না। জনগণই শান্তিপূর্ণ ভোট করাতে পারবে। জনগণ যদি একজোট হয়, কখনোই শান্তিভঙ্গ হবে না। প্রত্যেককে অঙ্গীকার করতে হবে, আমরা শান্তিপূর্ণ ভোট করব। অবাধ পক্ষপাতহীন ভোটে জাত পাতের ভেদাভেদ তুলে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। গণতন্ত্রের আস্থা রাখতে হবে প্রত্যেক মানুষকে, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করতে হবে। একটি ভোটের মূল্য কিন্তু অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের কোনো মূল্য রবে না। একতারা কলডুগি দিয়েছেন, এই একতারা কলডুগি নিয়ে আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সমাজকে সচেতন করতে। গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ, গণতন্ত্রে আস্থা রাখো মন। গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। নির্বাচন কমিশন বারবার বলে, ভোটার কার্ড গো আনবে সকলে, করতে হবে সবারে। শান্তিপূর্ণ ভোট যেন করবে সবে। অবাধ পক্ষপাতহীন ভোটে, অবাধ পক্ষপাতহীন ভোটে, জাতপাতের ভেদাভেদে, গোষ্ঠীর প্রলোভনে।
করো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। তাতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। ভোট নষ্ট করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, ভোট দানে পিছু হেঁটো না, ভোট দানে পিছু হেঁটো না। একটি ভোটের মূল্য মানুষ যদি ভোটার কার্ডে, মানুষ যদি ভোট না দেয়, নির্বাচন কমিশন বারবার বলে, ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়ায়, পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও।